আচ্ছা, কনসে আল্লাহ বড় না মানুষ বড়? ধরো গাধা, তুই কার হাতে কার জোড়া দেস? কুড়ায় আল্লাহ আর কুড়ায় মানুষ? যেটা কবার কইছে ওইটা কন, আল্লাহ বড় না মানুষ বড়? আল্লাহই তো বড়। আল্লাহ বড়, তাহলে আল্লাহর কথা না হুনে মানুষের কথা হুনেন কে? এই, তুই কি কইতাছস? কি এর আল্লাহর কথা মানি না মানুষের কথা মানি, হ্যাঁ? কি এর মানুষের কথা হুনেন, তাই না? আপনি যে ওই দিনকে ডায়াবেটিসের রোগ নিয়ে যে হাসপাতালে গেলেন, ডাক্তার আপনারে কত কিছু খাবার না করলো, সব কিছু না খাই এখন চলতাছেন। তাহলে আল্লাহ যে আপনারে কইছে যে হারাম খাবার না, সুদ খাবার না, কই আপনি তো কাম কাজ বাদ দিয়ে এলাকার মধ্যে টেহা পয়সা না গায়ে খালি ওইলে দিয়েই খান, নিজে একটা টেহাও হালাল ভাবে কামাই করেন না, ওই সুদ তো না কয়টা টেহা করে লাভ আহে, ওইলে দিয়ে দিয়ে চলেন আর পেটটা বড় বানাইছেন। শুনেন, একটা কথা কই, হারামের কোনোদিন আরাম নাই। হালাল পথে রুজি রোজগার করেন, প্রয়োজনে এড়া বেলা কম খায়েন, তাও শরীর পিণ্ড ভালো থাকবো, কোনো রোগ ব্যাধ হবো না, আরামও পাবেন, আল্লাহও খুশি থাকবো। তুই আমার এইভাবে বুঝাবি আগে কইলি না কে? আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় এইভাবে নেইনি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি, কিন্তু উপরওয়ালা যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না। আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন, শরীরের মধ্যে দুনিয়া রোগ ব্যাধ হইছে, দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিয়া মনে করেন জ্বলেই যাইতাছে গা বেশি। আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামু না, আমি হালাল পথে চলমু, হালাল টাকা পয়সা ইনকাম করমু। এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খামু, তবু আমি আর এই হারাম পথে চলমু না। আচ্ছা, ঠিক আছে।